তো গাইস, নিউ মার্কেট হামাইতে যেন রাইট সাইডের যে পয়েন্ট আছে, ও পয়েন্টের রাতকের ভিউ দেখো, বহুত বহুত মজা লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছো, আমি আলহামদুলিল্লাহ ভালা। আমার নতুন ব্লগসো আপনার সবাইকে জানাই স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওর মাধ্যমে ডিমাপুরের নিউ মার্কেটের দ্বারা যে রাস্তা বা পয়েন্ট আছে, এর মাঝে যতক্ষণ পারে আমি ইনশাআল্লাহ দেখাইমু। আপনারা ধৈর্য সহিত ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো গাইস, ছোটো ভাই হিসাবে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভালা ভালা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস, let's. তো গাইস, ওই লোক নিউ মার্কেটে যাইবার আগের পয়েন্ট, তো লেফট সাইডে দিকে গিয়াও নিউ মার্কেট যাওয়া যায়, আবার এদিকে গিয়াও নিউ মার্কেট যাওয়া যায়। তো গাইস, কিতা কইতাম যে মানুষ থাকি গাড়ি বেশ, আর গাড়ি থাকি গল্লি বেশ, ওলা অবস্থা ডিমাপুরের। তো গাইস, কিতা ভিড় দেখরাইন, গাড়িয়ে গাড়ি, কিন্তু আটবার হের পাওয়া যায় না ওলা গাড়ি। আর ওর যেন রাস্তা গেছে, এই রাস্তা বাই গিয়া ও তো পয়েন্টর আর কি আগলা সাইড থেকে আমি নিউ মার্কেট থাকি লইছি যেন ফটো। আর ও যে একটা অইলো গিয়া একটা অইলো ব্রিজ, নিউ মার্কেটর ব্রিজ একটা, ও ব্রিজর রাস্তা, ওই ইবায় গিয়া আর কি নিউ মার্কেট ও সে ব্রিজ আছে, ও কিছু কিছু দেখা যায় আর কি, ক্যামেরা পুরা মতো ধরে না। আর ওইটা অইলো ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার আপনারা দেখতা পাররা, ক্লক টাওয়ার একটা ডিমাপুরর। আর ও রাস্তা বাই ও সিধা গিয়া ব্রিজ আছে এখানে। আর ও লগে সাইড অফ পয়েন্ট আবার একটা পয়েন্ট, ও রাস্তা বিশাল রাস্তা আছে এদিকে গিয়া। আর গাইস, দেখউক্কা কিলা যেন বহুত মজা লাগে আর কি দেখিয়া। আর আপনাইনতরে আমি দেখাইয়ার ও যেন আমি ব্রিজের উপরে থাকি আর কি ক্যামেরা করছি একটা। তো গাইস, আপনারা মূল্যবান সময় নষ্ট করি আপনারা ভিডিওটা দেখরা, তার জন্য আমার দিল থাকি ধন্যবাদ। আর রাত্রে ভিউ দেখউক্কা, দিন থাকি রাত্রে মজা লাগে বেশি, যত রাইত অইবো অত বেশি মজা লাগে, লাইট উট জ্বললো সবটা। আর আপনাইনতর কাছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর গাইস, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ছোট ভাইর পাশে থাকবা, আর ভালা ভালা ভিডিও দেওয়ার চেষ্টা করমু ইনশাআল্লাহ। তো গাইস, আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। তো সবে কমেন্ট করে জানা কার কিলা লাগলো, আর সবে একটা একটা কমেন্ট করে কে কোন জায়গা দিয়ে দেখরা। তো আমি বুঝবাম আমার ভিডিও কতক্ষণ পর্যন্ত মানষে দেখইন। আর ই ব্লগের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখিও। Thank you so much.
Yeah.